আমার বিয়ের দুই মাস পর আমি জানতে পারি আমি আমার স্বামীর দ্বিতীয় বউ। আমার স্বামীর নাকি অতীতেও একটা বউ ছিল, কোনো একটা কারণে তাদের দুজনের ডিভোর্স হয়ে গেছে। এই কথাটা আমি শোনা মাত্রই আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করি, আমি তোমাকে একটা কথা বলতে চাই, আশা করি তুমি আমাকে সত্যি কথাটাই বলবে। আমার স্বামীও তখন মুচকি হাসি দিয়ে বলল, হ্যাঁ অবশ্যই বলবো, তুমি আমার থেকে কি জানতে চাও বলো। তখন আমি আমার স্বামীকে চাপা কণ্ঠে বললাম, আচ্ছা তোমার নাকি এর আগেও একটা বিয়ে হয়েছিল, তোমার যদি বিয়ে হয়েই থাকে তারপরেও তুমি এই কথাটা আমাদের কাছ থেকে লুকাইছো কেন? আমার মুখে এই কথাটা শোনা মাত্রই আমার স্বামী যেন একদম নিশ্চুপ হয়ে গেল, তার মুখে আর কোনো কথাই নেই, সে কি বলবে ভেবেই পাচ্ছে না। আমি তখন আবারও আমার স্বামীকে বললাম, তুমি আমাকে সত্যিটাই বলতে পারো, কোনো সমস্যা নেই। তারপর আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সবকিছুই বলবো, তার আগে তোমাকে আমাকে একটা কথা দিতে হবে। আমার অতীতের কথা জানার পরেও তুমি আমাকে কখনোই ছেড়ে যাবে না। তখন আমিও তার হাত ধরে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না, এবার তুমি বলো। তখন আমার স্বামী বলল, আজ থেকে তিন বছর আগে রিয়া নামের একটা মেয়েকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম। আমাদের বিয়ের পর প্রথম প্রথম এক বছর আমাদের সংসারটা ভালোই কাটছিল। যখন আমাদের বিয়ের এক বছর হলো, তারপর থেকেই আমাদের সংসারে সমস্যা সৃষ্টি হলো। যখন আমাদের বিয়ের এক বছর পূর্ণ হলো, তখন আমাদের প্রথম বিবাহ বার্ষিকীতে আমি রিয়াকে একটা ফোন গিফট করি। বলতে গেলে রিয়ার হাতে আগে ফোন ছিল না, মাঝে মধ্যে আমার ফোনটাই দেখতো সে। তার বাবা মায়ের সাথেও তো সে আমার ফোন দিয়েই কথা বলতো। আমরা দুজন যখন রিলেশনে ছিলাম, রিয়া তখন ওর মায়ের ফোন দিয়ে আমার সাথে কথা বলতো। কিন্তু বিয়ের পর রিয়ার হাতে আর কোনো ফোন ছিল না, তাই ভাবলাম বিবাহ বার্ষিকীতে তাকে একটা ফোন গিফট করা যাক। তারপর আমি তাকে পনেরো হাজার টাকা দিয়ে একটা ফোন গিফট করি। আমি যেহেতু তখন একটা কোম্পানিতে জব করতাম, সারাদিনই আমি অফিসেই থাকতাম। তারপর হঠাৎ করেই একদিন দেখি রিয়া কোটিপতি একটা ছেলের সাথে ফেসবুকে পরকীয়ায় সম্পর্কে জড়ায়। তারপর আমি রিয়াকে বলি, আচ্ছা এগুলো কি? আমি তোমাকে ফোন গিফট করেছি আমাদের খুশির জন্য, তোমাকে কি আমি ফোন গিফট করেছি পরকীয়া করার জন্য? সেদিন আমার ভীষণ রাগ হয়েছিল। আমি তো রিয়াকে অনেক বকাবকি করেছিলাম, কারণ আমি তো ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিছুতেই সহ্য হচ্ছিল না যে আমার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া করবে। তখন আমি রিয়াকে জিজ্ঞাসা করি, আচ্ছা সত্যিই কি তুমি ওকে ভালোবাসো? তখন রিয়াও আমাকে জানায় আমাকে নাকি সে ডিভোর্স দিবে আর তাকেই নাকি সে বিয়ে করবে। আমি তারপর ঠান্ডা মাথায় তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, দেখো আমরা দুজন তো ভালোবেসে বিয়ে করেছি, এভাবে তো হুটহাট করে সম্পর্কটা ভেঙে ফেলা যায় না। আমি আবারও তাকে বলি, দেখো আমরা দুজন তো ভালোবেসে বিয়ে করেছি, তারপরেও তুমি অন্য কাউকে কি করে ভালোবাসতে পারো? হ্যাঁ। তারপর রিয়া আমাকে জানায়, আমি ওকে অসম্ভব ভালোবাসি, আমি তোমার সাথে আর থাকতে চাই না, আমাদের সামনের মাসেই বিয়ে। আমি তো রিয়ার অনেক হাতে পায়ে ধরে কান্নাকাটিও করেছিলাম, দেখো এইভাবে সম্পর্কটা ভেঙে দিও না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কিন্তু আমার এইসব কান্নাকাটিতে তার মন একটুও গলেনি, সে তো আমার কথাটাই শোনেনি। আমাকে ডিভোর্স দিতে রিয়ার তেমন একটা কঠিন কাজ ছিল না, কারণ ও যার সাথে সম্পর্কে জড়ায় সে অনেক কোটিপতি ছিল। আমাকে তো রিয়া দুই দিনের মধ্যে ডিভোর্স দিয়ে দেয়, তারপর সেই ছেলেটাকে বিয়ে করে নেয়। এরপর থেকে আমরা দুজন আলাদা হয়ে যাই। আমি অনেকদিন ডিপ্রেশনে ছিলাম। আমি তো আমার জীবনে আর দ্বিতীয়বার কাউকে বিয়েই করতে চাইনি, কিন্তু বাবা মায়ের চাপে পড়ে আমি তোমাকেও বিয়ে করে নিলাম। যদিও তোমাকে দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, যার কারণে আমার অতীত সম্পর্কে তোমাকে আমাদের জানানো হয়নি। যদি আমার অতীত সম্পর্কে তোমরা জানতে, তাহলে কি কখনো তোমার বাবা মা আমার সাথে তোমাকে বিয়ে দিত?
তারপর আমি বললাম, ও আচ্ছা, তাহলে এরকম করে আমাকে ঠকাইবেন আপনারা? তখন আমার স্বামী আমাকে বলে, আমি তোমাকে এক দেখাতেই অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম, যদি তোমরা এসব কথা জানতে তাহলে কখনোই আমার সাথে বিয়েতে রাজি হতে না, এই ভয়েই তোমাদের কাছে এই কথাগুলো লুকানো হয়েছে। কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, মিথ্যাটা কখনোই লুকানো যায় না, মিথ্যা তো কোনো না কোনো একদিন ঠিক সবার সামনে চলেই আসে। তখন আমিও তাকে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু না হয় মেনে নিলাম, আমার পরিবারের লোকজন যদি এইসব কথা জানে তারা কখনোই তোমাকে মেনে নিবে না, ওরা তোমার সম্বন্ধে কি কি ভাববে বলো তো? তখন আমার স্বামীও আমার হাতে পায়ে জড়িয়ে ধরে অনেক কান্নাকাটি করেছিল আর আমাকে বলেছিল প্লিজ আমাকে ক্ষমা করে দাও না। কিন্তু সেদিন আমি আমার স্বামীকে ক্ষমা করে দেই, এও বলি আমার পরিবারের কাউকেই আমি এইসব বিষয়ে কোনোদিনও বলবো না। আমার মুখে এইসব কথা শোনার পর আমার স্বামীও অনেক খুশি হয়ে যায়। এরপর আমি মনে অনেক কষ্ট চাপা নিয়ে আমাদের সংসার জীবনটা নতুন করে শুরু করি। মাঝে মধ্যে আমার অনেক কষ্ট হতো, আমার স্বামী কিভাবে আমাকে ধোকা দিয়ে বিয়ে করলো। এই কথাগুলো আমার মনের ভিতর অনেক ঘুরপাক খায়, কিন্তু আমি কাউকেই কিচ্ছু বলতে পারি না। আমার অবলা স্বামীটা তো আমাকে এখন অনেক ভালোবাসে। যাই হোক, তার অতীতে কি হয়েছে না হয়েছে ওইটা নিয়ে তো পড়ে থাকলে আর জীবন চলবে না। এইসব ভাবতে ভাবতে আমাদের সংসার জীবনের ছয়টা মাস চলে যায়। আমাদের বিয়ের সাত মাসের মাথায় আমি জানতে পারি আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি। কিন্তু আমার প্রেগনেন্সির খবর বাড়ির সবাইকে জানানোর পর আমার শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর সবাই অনেক খুশি হয়ে যায়, কিন্তু আমার স্বামীটা খুশি হয় না। সে তো আমাকে বলছিল এত তাড়াতাড়ি বাচ্চা নিতে হবে কেন, আমরা তো আর কিছুদিন অপেক্ষা করতে পারতাম, এখনই আমাদের জীবনের কি হয়েছে, আমরা তো ভালো করে একটু নিজেরা নিজেদের মতো সেটেল হতে পারতাম, তারপর বাচ্চা আসতো। তখন আমি আমার স্বামীরে বোঝাই, দেখো তুমি তো একটা ছোটখাটো বিজনেস করো, আমাদের দুজনের শ্বশুর শাশুড়িকে নিয়ে ছোট্ট একটা সংসার, এতে তো আমাদের সংসারটা ভালোই কাটে, আমাদের আর কত সেটেল হতে হবে, এইবার তো আমাদের একটা বাচ্চারও প্রয়োজন আছে। আমারও তো অনেক শখ করে আমিও মা হব, তুমি বাবা হবে। কিন্তু এত সুন্দর করে বোঝানোর পরেও আমার স্বামী কিছুতেই রাজি না যে এই বাচ্চাটা পৃথিবীতে আসুক। সে তো আমাকে সরাসরি বলেই দিচ্ছিল যে এই বাচ্চাটাকে তুমি নষ্ট করে দাও, এটা রাখতে হবে না। তারপর আমি তার হাতে পায়ে ধরে অনেক কান্নাকাটি করেছিলাম বাচ্চাটা রাখার জন্য। আমার শ্বশুর শাশুড়ি তো আমার স্বামীকে অনেক বোঝাইছিল বাচ্চাটা রাখার জন্য। তখন এক পর্যায়ে যেই আমার স্বামীও রাজি হয়ে যায়। এই বাচ্চাটা রাখার জন্য আমার স্বামী রাজি হলেও প্রেগনেন্সি অবস্থায় যে একটা মেয়েকে তার স্বামী কেয়ার করে, সেই কেয়ারটা আমি কখনোই পেতাম না। কেন জানি না আমি প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমার স্বামী তো আমাকে দুই চোখে সহ্যই করা পারতো না। এভাবেই অবহেলায় অবহেলায় আমার প্রেগনেন্সি টাইম ছয় মাস কেটে যায়। তারপর হঠাৎ করে একদিন আমার স্বামী আমাকে বলে তাকে নাকি ঢাকা যেতে হবে। আর ঢাকায় যাওয়ার কারণ ছিল তার বিজনেসের জন্য নাকি অনেক মালপত্র কিনতে হবে, এই কারণেই সে ঢাকা যাচ্ছে। আমাকে সে ঢাকা যাওয়ার সময় বলে যায় তার ফিরতে নাকি অনেক রাত হবে, আমি যেন তার জন্য অপেক্ষা করে বসে না থাকি, খাবার খেয়ে যেন আমি ঘুমিয়ে পড়ি। তার কথা মতো আমিও রাতের খাবার খেয়ে শুয়ে পড়ি, কিন্তু আমার কিছুতেই ঘুম আসছিল না। সারাদিন আমার স্বামী আমার সাথে ফোনে কথা বলেছিল, কিন্তু রাত দশটার পর থেকে আমার স্বামী আমার ফোনটা ধরছিল না। তখন সেই অবস্থাতে আমাদের বাড়ির সবাই অনেক টেনশনে পড়ে যায়। আমাদের বাড়ির অবস্থা তখন খুবই খারাপ হয়ে যায়, কিছুতেই আমার স্বামীর সাথে যোগাযোগ করা যাচ্ছিল না। এর তিন দিনের মাথায় আমার স্বামী একদিন আমাদের ফোন করে জানায় সে নাকি তার আগের বউয়ের কাছে চলে গেছে। সে যে প্রথম বিয়ে করেছিল সেই বউ নাকি তার জীবনের সমস্ত ভুল বুঝে আমার স্বামীর কাছে ক্ষমা চেয়ে নিয়েছে।
তার কোটিপতি হাজবেন্ড তাকে ডিভোর্স দিয়েছে।
আর আমার স্বামীও তাকে ক্ষমা করে দিয়ে তাকেই নাকি বিয়ে করেছে। আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া।